আপনি কি কখনো এমন পরিস্থিতির মধ্যে পড়েছেন যেখানে জীবন যেন বারবার আপনার সহ্য শক্তির পরীক্ষা করছে? হয়তো এমন একটা সময় পার করছেন যখন সবকিছুই কঠিন মনে হচ্ছে, ব্যক্তিগত সংগ্রাম, আবেগের চাপ বা এমন একটা অবস্থা যেখানে আপনি নিজেকে আটকা পড়া অনুভব করছেন। এসবের মধ্যে হতাশা আসা খুবই স্বাভাবিক, কিন্তু আপনি কি জানেন আল্লাহ কখনো কোনো প্রাণকে তার সামর্থ্যের বেশি বোঝা দেন না। হয়তো আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার জীবনকে একেবারে নতুন করে সাজিয়ে তুলবে। আল্লাহ যখন কাউকে বিশাল সাফল্যের জন্য প্রস্তুত করেন তখন তার জীবনে কিছু বিশেষ লক্ষণ দেখা যায়। এগুলো বুঝতে পারলে আমরা নিজেকে সঠিক পথে পরিচালিত করতে পারব। আর সেই লক্ষণগুলোই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। এক নম্বর হচ্ছে, বিপদ আপদ লেগে থাকবে, তবুও তিনি আল্লাহর উপর সন্তুষ্ট থাকবেন। বিপদে মুসিবতে সন্তুষ্ট চিত্তে থাকেন এমন বান্দাকে আল্লাহ তাআলা ভালোবাসেন। ইব্রাহিম আলাইহিসসালামের অনেক পরীক্ষা নিয়েছেন মহান আল্লাহ। কোরআনের কোথাও বলা হয়নি যে আল্লাহ তাআলা ফেরাউন কিংবা নমরুদের পরীক্ষা নিয়েছেন, বরং তিনি তার ভালোবাসার বান্দাদের পরীক্ষা নিয়ে থাকেন। তাই বহু ইমানদারের জীবনে দেখবেন দুঃখ কষ্ট ও বিপদ আপদ লেগেই থাকে। এর কারণ ব্যাখ্যা করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিনের জন্য দুনিয়া কারাগার সদৃশ ও কাফিরের জন্য জান্নাত সদৃশ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আল্লাহ তাআলা যখন তার কোনো বান্দার মঙ্গল সাধনের ইচ্ছা করেন তখন দুনিয়ায় তাকে তাড়াতাড়ি বিপদাপদের সম্মুখীন করেন, আর যখন তিনি কোনো বান্দার অকল্যাণের ইচ্ছা করেন তখন তার গুনাহের শাস্তি প্রদান থেকে বিরত থাকেন। অবশেষে কিয়ামতের দিন তাকে এর পরিপূর্ণ শাস্তি প্রদান করেন। আর আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদেরকে পরীক্ষায় ফেলেন। যে তাতে সন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর সন্তুষ্টি থাকে, যে তাতে অসন্তুষ্ট থাকে তার জন্য আল্লাহর অসন্তুষ্টি থাকে। তখন সেই বান্দারাও এই পরীক্ষা ও মুসিবতকে কল্যাণকর মনে করেন। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলাম, তখন তিনি ভীষণ জ্বরে আক্রান্ত ছিলেন। আমি তার উপর আমার হাত রাখলে তার গায়ের চাদরের ওপর থেকেই তার শরীরের প্রচণ্ড তাপ অনুভব করলাম। আমি বললাম, হে আল্লাহর রাসূল, কত তীব্র জ্বর আপনার। তিনি বলেন, আমাদের অর্থাৎ নবী রাসূলদের অবস্থা এমনই হয়ে থাকে, আমাদের ওপর দ্বিগুণ বিপদ আপদ আসে এবং দ্বিগুণ পুরস্কারও দেওয়া হবে। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তার ওপর সর্বাধিক কঠিন বিপদ আসে। তিনি বলেন, নবীদের ওপর। আমি বললাম, হে আল্লাহর রাসূল, তারপর কার ওপর? তিনি বলেন, তারপর নেককার বান্দাদের ওপর। তাদেরকেও এতটা দারিদ্র্য পীড়িত হয় যে শেষ পর্যন্ত তার কাছে তার পরিধানের কম্বল ছাড়া আর কিছুই থাকে না। তাদেরকেও বিপদে এত শান্ত ও উৎফুল্ল থাকে যেমন তোমাদেরকেও ধন সম্পদ প্রাপ্তিতে আনন্দিত হয়ে থাকে।
দুই নম্বর হচ্ছে সবর, অর্থাৎ ধৈর্য এবং শকরের শিক্ষা। আপনি দেখতে পাবেন আপনি প্রতিকূল পরিস্থিতিতেও ধৈর্য ধরে এগিয়ে যাচ্ছেন এবং আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকছেন। এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইঙ্গিত যে তিনি আপনাকে বড় কিছুর জন্য প্রস্তুত করছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি ও ফল ফসল বিনষ্টের মাধ্যমে, তবে সুসংবাদ দাও সবরকারীদের। অন্য বর্ণনায় এসেছে, কোনো ব্যক্তির জন্য বিনাশ্রমে আল্লাহর পক্ষ থেকে মর্যাদার আসন নির্ধারিত হলে আল্লাহ তার শরীর, সম্পদ অথবা সন্তানকে বিপদগ্রস্ত করেন, অতঃপর সে তাতে ধৈর্য ধারণ করলে শেষ পর্যন্ত বরকতময় মহান আল্লাহ কর্তৃক নির্ধারিত উক্ত মর্যাদার স্তরে উপনীত হয়। তিন নম্বর হচ্ছে পরিশুদ্ধ করা। পরীক্ষার মাধ্যমে আল্লাহ উত্তমকে মন্দ থেকে পৃথক করে নেন। ইরশাদ হয়েছে, তোমরা যে অবস্থায় আছো সেই অবস্থায় আল্লাহ কোনো ক্রমেই বিশ্বাসীদের ফেলে রাখবেন না, যে পর্যন্ত না তিনি ভালোদের থেকে মন্দদের পৃথক করেন। আল্লাহ বলেছেন, হয়তো তুমি কোনো কিছুকে অপছন্দ করো অথচ তা তোমার জন্য কল্যাণকর, আর হয়তো তুমি কোনো কিছুকে ভালোবাসো অথচ তা তোমার জন্য অকল্যাণকর। চার নম্বর হচ্ছে জ্ঞান ও প্রজ্ঞা বৃদ্ধি। আপনি জীবন সম্পর্কে নতুন দৃষ্টিভঙ্গি এবং জ্ঞান অর্জন করতে শুরু করেন। আপনার চিন্তাভাবনা আরও গভীর হয় এবং আপনি সিদ্ধান্ত গ্রহণে দক্ষ হয়ে ওঠেন। আল্লাহ তাআলার ভালোবাসার বান্দাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আলামত হল তাকে আল্লাহ দ্বীনের বুঝ দান করবেন এবং সেই অনুযায়ী বেশি বেশি নেক আমলের সুযোগ দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা যার কল্যাণ চান তাকে দ্বীনের প্রজ্ঞা দান করেন। আল্লাহই দানকারী আর আমি বন্টনকারী। অন্য হাদিসে এসেছে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণের ইচ্ছা করেন তাকে মৃত্যুর আগে পবিত্র করেন। লোকেরা জিজ্ঞেস করল, পবিত্র করেন কিভাবে? তিনি বললেন, মৃত্যুর আগে তাকে নেক আমলের তৌফিক দেন, অতঃপর তার ওপর তার মৃত্যু ঘটান। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত অপর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যখন তার বান্দা সম্পর্কে কল্যাণের ইচ্ছা করেন তখন তাকে আমল করতে দেন। বলা হলো, হে আল্লাহর রাসূল, কিভাবে তিনি আমল করতে দেন? তিনি বলেন, মৃত্যুর আগে তিনি তাকে নেক আমলের তৌফিক দান করেন। অন্যত্র ইরশাদ হয়েছে, আল্লাহ যখন কোনো বান্দার কল্যাণ চান তখন সে বান্দাকে সুমিষ্ট করেন। জিজ্ঞাসা করা হলো, সুমিষ্ট কি? তিনি বললেন, মৃত্যুর আগে ভালো কাজ তার জন্য উন্মুক্ত করে দেন, অতঃপর এর উপরেই তার মৃত্যু হয়। পাঁচ নম্বর হচ্ছে নতুন সুযোগ সৃষ্টি ও কাজের প্রতি প্রবল আগ্রহ হয়। আপনার সামনে এমন কিছু সুযোগ আসতে শুরু করে যা আগে কখনো ঘটেনি। আপনি বুঝতে পারবেন এগুলো আপনার সাফল্যের জন্য দরজা খুলে দিচ্ছে। আপনি আপনার কাজ বা লক্ষ্য নিয়ে আরও বেশি অনুপ্রাণিত হয়ে উঠবেন, কঠোর পরিশ্রম করতে শুরু করবেন এবং নিজের ক্ষমতার সর্বোচ্চ ব্যবহার করবেন।
ছয় নম্বর হচ্ছে আল্লাহর সঙ্গে সম্পর্ক আরও গভীর হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আপনি আল্লাহর প্রতি আরও বেশি ঈমান এবং তাওয়াক্কুল রাখতে শুরু করবেন। প্রতিদিনের ইবাদত এবং দোয়ার মধ্যে আল্লাহর নৈকট্য অনুভব করবেন। এগুলো আল্লাহর পক্ষ থেকে একটি বার্তা যে তিনি আপনাকে বড় সাফল্যের জন্য প্রস্তুত করছেন। আপনি এই লক্ষণগুলো নিজের জীবনে খুঁজে পেলে ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন, শুধু সময়ের অপেক্ষা।